ও মাই গড, তানজিম হাসান সাকিবের বুলেট গতির বল চোখেই দেখল না বিরাট কোহলি, যা গিয়ে আঘাত হানল সরাসরি বিরাট কোহলির স্টাম্পে এবং আউট হয়ে প্যাভিলিয়নে যাওয়ার পথে তানজিদ হাসান সাকিবের সাথে বিরাট কোহলির এ কেমন আচরণ। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক, আজ গ্রুপ এইটের ম্যাচে মুখোমুখি হয়েছে বাংলাদেশ এবং ইন্ডিয়া। আর আজকের ম্যাচে টসে জয়লাভ করে প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হাসান শান্ত এবং প্রথমে ব্যাটিং করতে নেমে দুর্দান্তভাবে শুরু করে ভারত। তবে ভারত দুর্দান্তভাবে শুরু করলেও নবম ওভারে এসে ভারতের উইকেটের পতন ঘটায় তানজিদ হাসান সাকিব। কার্যত নবম ওভারের প্রথম বলেই বিরাট কোহলির স্টাম্প ভেঙে দেন সাকিব। বলটি ছিল লোয়ার লেন্থের, বলটি ঠিকমতো ব্যাটে বলে করতে পারেনি বিরাট কোহলি, যা গিয়ে সরাসরি আঘাত হানে বিরাট কোহলি স্টাম্পে। তখনই আউট হয়ে বিরাট কোহলি প্যাভিলিয়নের দিকে চলে যাচ্ছিল। ঠিক তখন বিরাট কোহলি সামনে গিয়ে উন্মাদের মতো সেলিব্রেশন করতে থাকে সাকিব, যা দেখে রীতিমতো বিরাট কোহলি খেপে যান এবং তখনই তিনি সাকিবের দিকে তাকান। তখন তানজিম সাকিব আবার নিজের প্রান্তে ফিরে যায় এবং উদযাপন বন্ধ করে দেয়।